রোজার মাস আসলে এক শ্রেণীর মানুষ দেখি গ্যাসের ট্যাবলেট নিয়ে ঘুরে খায় আর বলে, হুজুর এটাই পারতেছি না গ্যাসের কারণে।
রোজার মাস আসলে এক শ্রেণীর মানুষ খায় আর বলে এটাই পারতেছি না গ্যাসের কারণে।
কথা কয় না কেন? অথচ রোজা রাখলে গ্যাসের সমস্যা দূর করে দেয় আল্লাহ।
রোজা রাখলে গ্যাসের সমস্যা দূর করে দেয়।
সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ বললেন।
বিজ্ঞানীরা বলছে, ও ভাই কোরআন হাদিস একটু 10 সেকেন্ডের জন্য স্কিপ রাখলাম।
বিজ্ঞানীরা বলছে কোরআন হাদিস 10 সেকেন্ডের জন্য স্কিপ রাখলাম।
বিজ্ঞান বলতেছে আমাদের শরীরের মধ্যে অনেক কোষ অতিরিক্ত খাওয়ার ফলে তৈরি হয়।
বিজ্ঞান বলতেছে আমাদের শরীরের মধ্যে অনেক কোষ অতিরিক্ত খাওয়ার ফলে তৈরি হয়।
রোজা রাখার ফলে টানা কেউ যদি এক মাস রোজা রাখতে পারে তাহলে তার কোষগুলি 100 100 সতেজ হয়ে যায়।
রোজা রাখার যদি এক মাস রোজা রাখতে পারে তাহলে 100 100 সতেজ হয়ে যায়।
আর ওই আইয়ামা মাদুদা শব্দ ব্যবহার করে আল্লাহ বলছে অল্প কয়েকদিন তোমাদেরকে দিয়েছি, এই অল্প কয়েকদিন হচ্ছে 30 দিন, অর্থাৎ 29 অথবা 30।
ব্যবহার করে আল্লাহ বলছে অল্প কয়েকদিন তোমাদের দিয়েছি, অল্প কয়েকদিন হচ্ছে 30 দিন, অর্থাৎ 30 অথবা 30।
তোমরা চাঁদ দেখবা, চাঁদ দেখবা, শুরু করবা, ছেড়ে দিবা, এতে 29 হোক আর 30 হোক, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
তোমরা চাঁদ দেখবা, চাঁদ দেখবা, ছেড়ে দিবা, 30 হোক আর 30 হোক, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বিজ্ঞান বলতেছে 30 দিন কেউ যদি টানা রোজা রাখতে পারে, তার শরীরে যত অন্ডকোষ আছে, যার শরীরে যত অর্গানিজম আছে, যার শরীরে রক্তের কোলেস্টেরল বৃদ্ধি হয়ে গেছিল, প্রত্যেকটা আল্লাহ সতেজ করে দেয়।
বিজ্ঞান বলতেছে 30 দিন রোজা রাখতে পারে, শরীরের যত বৃদ্ধি হয়ে গেছে, প্রত্যেকটা আল্লাহ সতেজ করে দেয়।
সুবহানাল্লাহ বলে। রক্তের ভিতর কোলেস্টেরল জমা হওয়া এটা বিশাল একটা মানে অসুখ, এটা অত্যন্ত ব্যয়বহুল একটা চিকিৎসা।
সুবহানাল্লাহ বলে রক্তের ভিতর কোলেস্টেরল জমা হয়, এটা বিশাল একটা মানে অত্যন্ত ব্যয়বহুল একটা চিকিৎসা।
রক্তে যদি আপনার কোলেস্টেরল জমা হয়, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে রোজার ব্যাপারে বলেছে, বিজ্ঞান এখন গবেষণা করে বলছে কেউ যদি টানা এক মাস রোজা রাখে তার রক্তের ভিতরে কোনো কোলেস্টেরল থাকে না।
রক্তে যদি আপনার কোলেস্টেরল জমা হয়, অথচ আল্লাহ আগে রোজার ব্যাপারে বলেছে, বিজ্ঞান এখন গবেষণা করে বলছে কেউ যদি টানা এক মাস রোজা রাখে তার রক্তের ভিতরে কোনো কোলেস্টেরল থাকে না।
আরো জোরে বলে।
জোরে বলে।
সম্মানিত ভাইয়ার আমার, মজার ব্যাপার হলো আমি বলতেছিলাম আপনাদেরকে, রোজা এমন একটা আধ্যাত্মিক, আল্লাহ তাআলা বললেন লা আল্লাহ ঘুম তাত্তাকুন। মজার ব্যাপার দেখেন, রমজান মাসে আল্লাহরে দেখতে পাইলাম, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, বুঝে থাকি আর না বুঝে থাকি, যখন সামনে ইফতারি নানান আইটেমের ইফতারি থাকে, ঠিক না?
দেখেন দেখতে পাইলাম, ইচ্ছা হোক অনিচ্ছাই হোক, বুঝে থাকি না বুঝে থাকি, যখন সামনে ইফতারি নানান ইফতারি থাকে,
অনেক ইফতারি থাকে, কিন্তু এক মিনিটের আগ মুহূর্তে নাড়াচাড়া করে বলেন দেখি অনেক বেশি ক্ষুধার্ত আপনি, তারপরেও এক মিনিট আগ পর্যন্ত আল্লাহ তাআলার নির্দেশ সূর্য ডোবা পর্যন্ত না খায়া থাকা লাগবে, এই জন্য আপনি কোনো খাদ্য খাবারের মধ্যে হাত দিচ্ছেন না।
নাড়াচাড়া করে বলেন দেখি অনেক বেশি ক্ষুধার্ত আপনি, তারপরে এক মিনিট আগ পর্যন্ত আল্লাহ তাআলার নির্দেশ সূর্য থাকা লাগবে, এই জন্য আপনি খাবারের দিচ্ছেন না।
এ মুসলমান, একটা বার চিন্তা করেও দেখলাম না, ওই যে খাদ্য খাবারের মধ্যে হাত দিচ্ছি আর নাড়াচাড়া করতেছি, ভুল করেও কেউ একটা মুড়ির দানা পর্যন্ত মুখের মধ্যে নিই না, ঠিক না বে ঠিক বলেন? কত সুন্দর করে নাড়ানাড়ি করতেছি, শুধু টাইমের দিকে দেখতেছি। আল্লাহ বলে ফেরেশতারা খাদ্য খাবার নাড়াচাড়া করে, আর আমার বান্দারা যখন টাইমের দিকে লক্ষ্য করে, আমি আল্লাহর ওই যে টাইম যেটা লক্ষ্য করতেছে ওটা টাইম না, ওটা আল্লাহ তাআলার নির্দেশ। কথা বলেন না কেন? ওটা টাইম ছিল না, তোমার যে টাইম নির্ধারণ করে দেওয়া হয়েছে তুমি মনে করতেছো ওটা টাইম, কিন্তু ভাই আধ্যাত্মিক জগতে একটু ডুব দিয়ে দেখেন, ওটা টাইম ছিল না রে ভাই, ওটা ছিল আল্লাহর আদেশ। আল্লাহ বলেছিল সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত তোমাকে রোজা রাখা লাগবে, ওটাই ফলো করতেছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। কথা জোরে বলেন ঠিক কি না?
মুসলমান ভাইরা আমার, রমজান মাসে আল্লাহর ভয় করলেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আল্লাহ তাআলারে দেখতে পাইলেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আল্লাহরে বুঝতে পারলেন আল্লাহ আছে, আল্লাহরে ভয় করলেন। আল্লাহ তাআলা এই জন্য তাত্তাকুন শব্দ ব্যাখ্যা করছে। ইত্তাকু মূল ধাতু, তাত্তাকুন তাত থেকে এসেছে, ইত্তাকু থেকে তাত্তাকুন শব্দের ব্যাখ্যা করা হয়েছে। এই ইত্তাকুন শব্দ আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় বলেছে, ভয় করো আল্লাহকে, ভয় করার অর্থে ইত্তাকু শব্দ ব্যবহার করা হয়েছে, ওই জায়গা থেকে তাত্তাকুন বলা হয়েছে। যারাই আল্লাহকে ভয় করে তারাই মুত্তাকিন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইদের আমার দিলের কানটা লাগিয়ে কথাগুলি শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা রমজান মাসে কমপ্লিট ভাবে আমি আল্লাহরে তোমরা দেখতে পাইলা, আমি আল্লাহরে তোমরা ভয় করলা, কিন্তু বান্দা যখন সূর্য যখন চাঁদ যখন উদিত হয়ে গেল, যখন শাওয়াল মাসের চাঁদ দেখা গেল, বান্দা তুমি আমি আল্লাহরে ভুলে গেলা। নামাজ ধরেছিল অসংখ্য বান্দা, কিন্তু রোজা যখন শেষ হয়ে যায় নামাজিরও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন না কেন? কিছু নামাজি উদাও হয়ে যায়, আছে না নাই? এ আল্লাহর বান্দা, কিছু দেখবেন যারা সুদি ব্যবসা করে, রমজান মাস আসলে দেখবেন যে সারাদিন তারা সুদের কারবার করে না, আছে না নাই? কেন ভাই সুদি কারবার করতেছেন না? বলে রাতের দিকে দেখা করে। কথা কয় না, কথা বলেন, রাতের দিকে দেখা করে কেন? এখন রোজা আসি তো, ওরে সর্বনাশ। রমজান মাস আসলে সুদ করে, সুদের ব্যবসা দিনের বেলায় কন্টিনিউ করে না, রাত্রিবেলা করে। চালাকি জিজ্ঞাসা করি, দিনের বেলায় সুদের টাকাটা হাত দিলেন না? বললে আমি রোজা আছি। কথা বলেন না কেন? এ মুসলমান দিলের কানটা লাগিয়ে শোনেন, তারপরও সুদখোর কিন্তু আল্লাহকে ভয় করেছিল। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এজন্য বলছে, বান্দা যখন চাঁদ উদিত হয়ে যাবে শাওয়াল মাসে, তখনও যদি আমি আল্লাহরে দেখতে পাও, বান্দা রমজান মাস চলে গেল, তুমি যখন সুদের টাকা আসবে তুমি হাত দিবা না, ঘুষের টাকা আসবে তুমি হাত দিবা না, বান্দা অন্যায় অবিচার আসবে তুমি সেই কাজে জড়াবা না, তুমি সাথে সাথে বলবা লা আল্লাহ কুম তাত্তাকুন, আমি আল্লাহরে ভয় করি। আল্লাহ বলছে, বান্দা একটা মাস যেভাবে আমি আল্লাহরে না দেখে গোপন কক্ষে ইচ্ছা থাকার সত্ত্বেও সুযোগ থাকার সত্ত্বেও তুমি খাও নাই, বান্দা আমি আল্লাহরে ভয় করেছো, এই বান্দা এই ভয়টাই আমি আল্লাহ তোমার কাছে চাচ্ছিলাম, আর এই ভয়টা করার কারণেই আমি তোমারে মুত্তাকি বলে ঘোষণা দান করব। শুধু একটা মাস মুত্তাকি বলে থাকলে হবে না, একটা মাসের ট্রেনিং নিয়ে বাকি 11টি মাস যদি আল্লাহরে দেখতে পান তাহলেই আপনি মুত্তাকিন হবেন। আল্লাহর আটটা জান্নাত আপনার জন্য হাতছানি দিয়ে দিয়ে ডাকবে। মুসলমান ভাইরা আমার কথা বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিশ্বনবী 40 বছর পর্যন্ত চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা ওহী নাজিল করে নাই। বিশ্বনবী বারবার কাবার মালিকের দিকে তাকা তাকা ডাকতে বলে, কাবার মালিক, এই সমাজটাকে কিভাবে দূর করা যায়, অন্যায় কিভাবে দূর করা যায়, জুলুম কিভাবে দূর করা যায়, হে কাবার মালিক তুমি এমন একটা শাশ্বত বিধান দান করো যেই বিধান দিয়ে সমাজটা অন্যায় দূর হবে, দুর্নীতি দূর হবে, এই সমাজটা শান্তিপূর্ণ হয়ে যাবে। আমার আল্লাহ বললেন, জিবরাইল আর দেরি করো না, কোরআনুল কারীম তুমি নিয়ে বিশ্বনবীর দরবারে জমা দিয়ে দাও। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর উপরে কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। জোরে বলেন আল্লাহু আকবার। পাঁচটি আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন বাড়ির মধ্যে। নিজেকে কম্পনিত মনে হলো, নিজেকে আনফিট মনে হলো। আল্লাহ নবী ভয় পাইলেন। মধ্যখানে অনেক লম্বা ঘটনা আছে, বলবো না, মূল উদ্দেশ্য পৌঁছাতে পারবো না। মুসলমান আল্লাহ নবী হযরতে খাদিজার কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমি নিজেকে আনফিট মনে করতেছি, আমাকে শীত ধরে ফেলেছে, তুমি আমাকে কম্বল দিয়ে জড়ায়া দাও। জাম্মিলুনি জাম্মিলুনি তিনবার ব্যবহার করেছে। আল্লাহ নবী বুখারীর মধ্যে হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আর মধ্যখানে অনেকদিন পর্যন্ত জিব্রাইল আসতেছে না। হঠাৎ করে বিশ্বনবী ঘর থেকে বের হয়েছে। হযরতে জিব্রাইলকে সোনার আসনে, এই সিংহাসনের মধ্যে বিশ্বনবী জিব্রাইলকে দেখতে পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইলের চেহারা ছিল দুনিয়ার মধ্যে তার পা ছিল, আসমানের মধ্যে তার মাথা ছিল। আল্লাহর নবী জিব্রাইলকে সচক্ষে দুইবার দেখেছিল। জোরে বলেন কয়বার? জিব্রাইল নিজ আকৃতিতে আল্লাহর নবীকে দুইবার দেখা দিয়েছিল। একবার আল্লাহর নবী ওহী নাজিলের কিছুদিন পরে, আবার মেরাজের রজনীতে সিদরাতুল মুনতাহার কাছে গিয়ে আল্লাহর নবী জিব্রাইলের বিকট চেহারা দেখেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইলকে দেখা মাত্র বিশ্ব নবী কম্পিত হয়ে গেল, ভয় পেয়ে গেল। আল্লাহর নবী খাদিজার কাছে এসে বলল, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার নিজের উপর আশঙ্কা তৈরি হচ্ছে, আমি মনে হয় বাঁচবো না, আমাকে মনে হয় কিছু একটা আসর করতেছে। আল্লাহর নবীর সাথে হযরতে আম্মাজান খাদিজা চালাক চতুর ছিলেন। হাতটা ধরে আল্লাহর নবীকে নিয়ে ওয়ারাকা বিন নওফলের কাছে চলে গেলেন। ওয়ারাকা বিন নওফলের কাছে গিয়ে, তিনি ছিলেন তাওরাত কিতাবের হাফেজ। ওয়ারাকা বিন নওফল শুনলেন, ঘটনা শোনার পরে সাথে সাথে ওয়ারাকা বিন নওফল আল্লাহর নবীর হাতটা নিলেন, ডাক দিয়ে বললেন, আপনি এমন একজন মহামানব, আপনার মতো পৃথিবীর মধ্যে আর ভালো মানুষ আগেও ছিল না, পরবর্তী থাকবে না, আপনি হচ্ছেন বিশ্ব নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোনো ঐশী গ্রন্থ না, ভয় পাওয়ার কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আপনার উপর ওহী দান করতেছেন, এটা হচ্ছে আপনার মালিক। আপনি সমাজের দুর্নীতি দূর করতে চেয়েছিলেন, অন্যায় দূর করতে চেয়েছিলেন, 40 বছর পর্যন্ত 23 বছর মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন, কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। ওগো পয়গাম্বর, এখন যে দাওয়াতি কার্যক্রম আপনার উপর নাজিল হচ্ছে, এটা শুধুমাত্র আপনি মানুষের কাছে প্রচার করে দিবেন, অটোমেটিক মানুষের পরিবর্তন চলে আসবে। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মানুষের দ্বারে দ্বারে চলে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সাথে সাথে যারা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো, তারা বুঝতে পারলো কোন জিনিস পাঠ করতেছি, কারণ একমাত্র প্রথমে না সূচক বাক্য ব্যবহার করা হয়েছে।